আজকে আমি তাড়াহুড়ার কারণে আমার পার্স নিতে ভুলে গেছি। আমি যখন বাসওয়ালারে ভাড়া দিতে গেছি, ঠিক তখন দেখি আমার পার্স নাই। এত হাস্যকর লাগছে, আমার কি যে লজ্জা লাগতেছিল, কি করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Monika's lifestyle. তা আমি এটাই বলতেছিলাম যে সকালবেলা এই তাড়াহুড়ার কারণে আজকে আমার সাথে এত বড় একটা অঘটন ঘটে গেল যে আমি পার্সটা আসলে কালকে হয়তোবা কোনো কারণে ব্যাগ থেকে বের করছিলাম, যার কারণে পার্সটা আমি আসলে ব্যাগে ঢুকাইতে ভুলে গেছি আর ওইভাবে আমি বের হয়ে গেছি। ঠিক যখন হেল্পার আমার কাছে টাকা চাইলো, তখন দেখি যে আমার ব্যাগের মধ্যে পার্স নাই। আমি মানে একটা এত লজ্জায় পড়ে গেছি। তারপরে ব্যাগে অনেক সময় খুচরা টাকা থাকে, ব্যাগ খুঁজে খুঁজে দেখি যে না ঠিক আছে, ভাড়াটা কোনো রকম দেওয়া যাচ্ছে। তো মামাকে কোনো রকম ভাড়াটা দিয়ে নামলাম। আসলে আমার মানে মাথায়ই ছিল না যে আমার তাড়াহুড়ার কারণে পার্সটা নিতে হবে। সেটা যদি আমার মনে থাকতো তাহলে হয়তো বা আজকে এই ঘটনাটা ঘটতো না। এখন আমি চিন্তা করতেছি যে আমার কাছে যদি আজকে টাকা না থাকতো, মানে পার্স ব্যাগের ভিতরে কোনোভাবেই টাকা না থাকতো ভাড়া, তখন আমার কি হইতো, মানে আমি তখন কি করতাম? কারণ ওদের মাঝে মাঝে যে ব্যবহার করে সেগুলো আসলে মেনে নেওয়ার মতো না। তারা 5 টাকাও ছাড় দেয় না, 10 টাকাও ছাড় দেয় না। তো সেক্ষেত্রে আমার ভাড়াটা খুব বেশি ছিল না যদিও, বাট তারপরেও যদি না দিতে পারতাম তাহলে অনেক বড় একটা অপমানের ইয়ে হইতাম। যাই হোক, আমি সকালবেলা রেডি হচ্ছিলাম, আমার খাবার দাবার নাস্তা সব কিছু রেডি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি দুধ জাল দিতে গিয়েছিলাম অনেক আগে, দুধটা দিয়ে আসছিলাম বসায়, তো অনেকটা শুকায় গেছে। আমি ভুলে গেছিলাম আর আসলে ক্ষণিকের জন্য যে আমার মানে চুলায় কিছু আছে, এটা ভুলে গেছিলাম। তো আমার আসলে টাইম নেই হাতে, এই জন্য আমার এই তাড়াহুড়ার ইয়াটা একটু আগে উঠলেই আসলে হয়, কিন্তু তারপরেও কেন জানি আমি যাই লাস্ট মোমেন্টে রেডি হই অফিসে যাওয়ার জন্য। এটা আমার একটা খুবই বাজে একটা অভ্যাস, মানে যাওয়ার সময় রেডিও হইতে পারি না, আবার গিয়ে অনেকটা টাইম বাসের জন্য অপেক্ষা করতে হয়। তো যাই হোক, আপনারা তো অবশ্যই অনেকেই গ্রামে যাচ্ছেন, বাড়িতে যাচ্ছেন ঈদে, সবাই টিকিট কেটে ফেলছেন, আবার অনেকেই টিকিট কাটতে পারতেছেন না। কারণ অলরেডি আমি যাতায়াতের সময় দেখি যে রাস্তাঘাটে অনেক জ্যাম, অনেক ট্রাফিক, গরুর যেই বড় বড় ট্রাকগুলা সেগুলা ঢাকায় ঢুকতেছে। তো আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ রাস্তাঘাটে অনেক গরুই হচ্ছে রশি ছিঁড়ে দৌড় দিয়ে চলে যায়। তো এগুলা সব বিষয় নিয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমি অনেক সময় এটা দেখেছি রাস্তায় আসলে, যে অনেক সময় গাড়ি থেকে হচ্ছে লাফ দিয়ে গরু নেমে যায়, এরকমও দেখেছি।
আর ঢাকা শহরে হচ্ছে মেইন রোডের আশেপাশেও অনেক হাট বসে, যার কারণে আমাদের সতর্ক হওয়াটা আসলে অনেক জরুরি। তো দেখতেই পারতেছেন আমার আসলে হাতে লোশন দেওয়ার সময় নেই, আমি উড়াধুরা সব কিছু করতেছি। আমার জাস্ট আমি রেডি, আমার আর এক মুহূর্ত টাইম নেই। আমি কানের দুলও পরতে পারিনি। আসলে আমার এটা মানে মন ভোলার জন্যই হয় সবসময়। আমি কানের দুল লাস্ট মোমেন্টে যা পরতে পারি না, কারণ হয়তো বা ম্যাচ করে পড়তে হবে, সেটা আবার খুঁজে বের করতে হবে। বাট আমি পারফিউম দিতে কখনোই ভুলি না, পারফিউম দিতে আমি কখনোই ভুলি না। আমার ব্যাগে হয়তো বা এক্সট্রা একটা পারফিউম থাকে, আর নয়তো মানে সব কিছু ভুলে যাব, বাট পারফিউম দিতে আমি ভুলবো না। তো এই যে বিছানার চাদরটা দেখতেছেন, সেটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। আমার কাছে খুবই পছন্দ হয়েছে। যাই হোক, আমি নাস্তা রেডি করার জন্য কিচেনে চলে আসছি। নাস্তাটা আমি আজকে তেমন কিছুই নিব না, রুটি নিব। যে তরকারিটা দেখতে পারতেছেন, হয়তো বা বাইরে থেকে একটা সবজি কিংবা অন্য কিছু অর্ডার দিয়ে নিব। বাট আমার এখন লাঞ্চ রেডি করার মতো টাইম নেই, আর আমি হচ্ছে লাঞ্চে ভাত খাবো না, যার কারণে চিন্তা করলাম রুটিটাই হচ্ছে বেস্ট। আর আমার নর্মালি ভাত এতটা পছন্দ না, সকালের নাস্তা হোক কিংবা লাঞ্চ কিংবা ডিনার, আমার রুটিটাই বেশি পছন্দ। তো লাঞ্চের জন্য আর সকালের জন্য আমি জাস্ট লাঞ্চ বক্সগুলো রেডি করে নিয়েছি। তো আমার খুব বেশি টাইম নেই, আমি একটা দৌড় দিব আর কি কি করব। তো আপনারা সকাল সকাল উঠে কি করেন সেটা আমাকে অবশ্যই জানাবেন, যে আপনাদের সকালবেলা উঠে রুটিনটা কি থাকে। তা আমি যখন আসলাম বাস স্ট্যান্ডে, তখন এসে দেখি বাস নাই, বাসের জন্য ওয়েট করতেছি। আর যেগুলা ছিল সেগুলো আমি আসার সাথে সাথেই চলে গেছে। প্রত্যেক দিন আমার সাথে সেম কাহিনী হয়, আমি ঠিক যেগুলাতে উঠবো সেই বাসগুলাই হচ্ছে আমি আসার সাথে সাথেই চলে যায়। আমার সাথে এটা কেন হয়? আমি জাস্ট ওঠার সময় হয়, জাস্ট 2-3 সেকেন্ডের মধ্যে দেখি যে বাসগুলো চলে গেছে। ওয়েট করতেছি বাসের জন্য, একটা বাসও নয়, দেখতে পারতেছেন রাস্তা ফাঁকা। বাট আমি যখন বাসে উঠবো তখনই দেখা গেছে যে একটা জ্যামের মধ্যে এসে বসে থাকবে। সেম এরকমই হয়। তো গরমের মধ্যে দেখতে পারতেছেন আমার অবস্থা খুবই খারাপ। আসলে আমি প্রচুর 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 ঘামি, তো ঘামা অবস্থা আমার খুবই খারাপ। সমস্যা নাই, আমি ঘেমে ঘুমে গিয়ে এসিতেই ঢুকবো। তো এসিতে থাকার পরে আর কোনো সমস্যা হবে না। তো অলমোস্ট আমি চলে আসছি অফিসের কাছাকাছি। তো এই গরমে সবাই ভালো থাকবেন, আর আমার পেজটা সবাই ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আশা করি ইনশাল্লাহ অনেক দূর যেতে হবে। আর আমি পার্সটা যে ভুলে গেছি মানে নিয়ে আসতে, সেটার কথা আমি আর কি বলতেছিলাম আপনাদের সাথে, যে এরকমটা আসলে কারোর সাথেই না হোক, এরকম একটা এম্বারেসিং মোমেন্ট যেটা আসলে আনএক্সপেক্টেড। লোকটা আমাকে হয়তো বা নামায়ও দিতে পারতো যে আপু নেমে যান, আপনি ভাড়া দিতেছেন না কিংবা কিছু। আমি জাস্ট লাস্ট মোমেন্টে ব্যাগে হাত দিয়ে দেখি আমার pers নাই। এরকম যেন কারোর সাথেই না হয়, কারণ এটার জন্য আমি এতটাই মানে লজ্জা পাইছি যা বলার বাইরে। আমি আসলে চিন্তাও করি নাই যে আমার সাথে এটা হবে। যাই হোক, ফাইনালি আমার ব্যাগে কিছু টাকা ছিল, যার কারণে আমি সুন্দরভাবে আসতে পারছি। আর নয়তো হয়তো বা আমার কিছু একটা দিয়ে দেওয়া লাগতো, হয়তো বা স্বর্ণের আংটি কিংবা স্বর্ণের চেইন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।